প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টি হচ্ছে যে 5ই আগস্টের আওয়ামী লীগ সরকার যখন পতন ঘটে, গণভবন যখন লুটপাট করা হয়, সেখান থেকে এসএসএফের যেই অত্যাধুনিক অস্ত্রগুলো ছিল সেগুলো এখন কোথায়? পুলিশের কাছ থেকে যে শত শত অস্ত্র লুট করে নেওয়া হয়েছে, গোলাবারুদ লুট করে নেওয়া হয়েছে, সেগুলো এখন কাদের কাছে? আমরা আন্দোলনের পরপরই কিন্তু দেখেছিলাম যে এ সমস্ত অস্ত্র উদ্ধার অভিযান চলছিল। হঠাৎ করে কেন সে অস্ত্র উদ্ধার অভিযান বন্ধ হয়ে গেল? কাদের কারণে বন্ধ হয়ে গেল? কার ইঙ্গিতে বন্ধ হয়ে গেল? প্রিয় দর্শক, আমরা মারাত্মক বিপদের দিকে যাচ্ছি এবং আমরা প্রতিটা বাঙালি এখন বিপদগ্রস্ত। দর্শক, এই টোটাল বিষয়টি নিয়ে আমাদের প্রিয় সাংবাদিক হাসনাত ভাই, তিনি খুব সুন্দরভাবে বিশ্লেষণ দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন। সেই ভিডিওটি আপনাদের জন্য দিচ্ছি। আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখবেন এবং অন্যদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিবেন। কারণ হচ্ছে বাংলাদেশের প্রতিটা মানুষ এখন জানার প্রয়োজন যে এই সমস্ত
পাকিস্তানের নাগরিকদের অবাধে বাংলাদেশে প্রবেশাধিকার দেওয়া ভারতের জন্য যতটা না বিপজ্জনক, তার থেকে বাংলাদেশের জন্য আরো বড় বিপজ্জনক। কারণ বাংলাদেশকে এটা ভোগ করতে হবে। যেমন আমরা সংবাদ মাধ্যম এবং ইউটিউবের ভিডিওতে এই খবরগুলো খুব আগ্রহের সঙ্গে দেখি যে ভারত সীমান্তে কি ঘটছে, তারা কি বাংলাদেশে হামলা করবে বা এর হামলা প্রতিরোধে আমরা আসলে কি করে লড়াই করব। তবে বাস্তবতা থেকে আমরা অনেকটা দূরে। আমাদের ঘাড়ের উপর যে কত বড় বিপদ এসে রয়েছে এবং সেই হামলার শিকার আমি আপনি যে কোনো মুহূর্তে হতে পারি এবং এর প্রতিকারের জন্য কোনো কিছু করা হচ্ছে না, সেই বিষয় নিয়ে কেউ আলোচনা করছে না। অথচ এটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় এবং এটার সমাধান দরকার। এটার সমাধান যদি না করা হয় তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিও ঠিক হবে না এবং আমার আপনার যে নিরাপত্তা সেটাও নিশ্চিত হবে না। ভারত আপাতত আমাদের জন্য বর্ডার এলাকায় যতটা না বড় বিপদ, তার থেকেও কিন্তু বড় বিপদ হলো এটা। এবং 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর স্পেশাল সিকিউরিটি ফোর্স বা আমাদের যে এসএসএফ রয়েছে, তারা যে অস্ত্রটা ব্যবহার করত, যুক্তরাষ্ট্রের থেকে আনা হয়েছিল, সেই সকল অস্ত্র ভল্টে রেখে কিন্তু সেখান থেকে চলে যান, গণভবন ছেড়ে তারা চলে যান। এবং গণভবনে যারা লুটপাট চালায় তারা কিন্তু এসএসএফ এর এই 32টি আধুনিক যে অস্ত্র রয়েছে সম্পূর্ণভাবে সেগুলো লুট করে নিয়ে গেছে। দেখুন, এই সকল আধুনিক অস্ত্রের মধ্যে রয়েছে অ্যাসল্ট রাইফেল, রয়েছে স্নাইপার রাইফেল, রয়েছে SMG, T-56 সহ আধুনিক বিভিন্ন ধরনের অস্ত্র। দেখুন, এই অস্ত্রগুলো কোথায় গেল, কাদের হাতে আছে, এই বিষয়কে কেন্দ্র করে এখনো পূর্ণাঙ্গ দ্রুত গতিতে অগ্রগতি করে সেগুলো উদ্ধারের তেমন দৃশ্যমান কোনো প্রক্রিয়া নেই। সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে এটা বাংলাদেশের জন্য এবং বিশেষ করে ঢাকার মানুষের জন্য একটা বড় বিপজ্জনক বিষয়, কারণ এই অস্ত্রগুলো কিন্তু বর্তমানে এমন মানুষের হাতেই চলে গেছে যারা এগুলো বড় কোনো কাজে ব্যবহার করবে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী ওই একই সময়ে পুলিশের বিভিন্ন থানা, কারাগার, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান থেকে প্রায় ৫,৮২৯টি বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্র এবং প্রায় ৬,০৬,৭৪২টি গুলি লুট করা হয়। আর এর মধ্যে এখনো কিন্তু ১,৫৪৬টি আধুনিক অস্ত্র এবং প্রায় ২,৬২,০০০ গোলা বারুদ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। এবং এগুলো বর্তমানে বিভিন্ন মানুষের হাতে রয়েছে যারা এগুলো ব্যবহার করবে যে কোনো মুহূর্তে। আপনারা নিশ্চয়ই জানেন, রিসেন্টলি মুন্সিগঞ্জের ভেতরে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। প্রেমের সম্পর্ক থাকার কারণে একজনকে বিয়ের জন্য চাপ দিয়েছিল তার প্রেমিকা, বিনিময়ে তিনি তাকে গুলি করে হত্যা করেন। বিষয়টিকে কেন্দ্র করে গোয়েন্দারা যখন এর পুরো ঘটনা উদ্ঘাটন করেন তখন তারা নিশ্চিত হন যে ওয়ারি থানা থেকে যে অস্ত্র লুট করা হয়েছিল সেই অস্ত্রের একটি পিস্তল দিয়েই কিন্তু এই ঘটনা ঘটানো হয়েছে এবং তিনি তার প্রেমিকাকে গুলি করেছেন। এখন দেখুন, এই যে গণভবন থেকে অস্ত্রগুলো লুট হয়েছে, বিভিন্ন থানা থেকে লুট হয়েছে, এগুলো সাধারণ কোনো মানুষ কিন্তু করবে না। সাধারণ কোনো মানুষ এগুলো লুট করে নিজের কাছে নিয়ে যাবে না। যারা দীর্ঘমেয়াদী সামরিক কর্মকাণ্ডে এগুলো ব্যবহার করার উচ্চ আকাঙ্ক্ষা রাখে তারাই কিন্তু এগুলা করেছে এবং তারা তাদের কাছে রেখেছে। এখন চিন্তা করুন, এই ঘটনাটা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে আসলে কত বড় একটা ভয়ঙ্কর জিনিস এবং কত গুরুত্ব রাখে। অথচ অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে এই বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশের টিভি চ্যানেলে যারা টক শোতে আসেন কোনো ধরনের আলোচনা করেন না। এই বিষয়টির যে কতটুকু গুরুত্ব রয়েছে, একজন মানুষের জীবনও যেতে পারে এই কারণে, এই ঘটনাগুলোকে কেন্দ্র করে তারা গুরুত্ব সহকারে আলোচনা করে না যে এগুলো আসলে কেন উদ্ধার হচ্ছে না। প্রথম দিকে উদ্ধার অভিযান চলছিল এবং কিছু কিছু সাফল্য পাওয়া যাচ্ছিল। নড়াইলের ভেতর কিন্তু স্নাইপার রাইফেল উদ্ধার করা হয়েছিল, সাথে সাথে আরো কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল। কিছু কিছু অস্ত্র পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের ক্যাম্পের ভেতর, বিশেষ করে এই যে বিহারি ক্যাম্প রয়েছে সেখান থেকেও পাওয়া যাচ্ছিল। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অভিযানটা হঠাৎ করে কেন স্থবির হয়ে গেল? এসএসএফ এর ৩২টি আধুনিক অস্ত্র, যেখানে স্নাইপার রাইফেল সহ অ্যাসল্ট রাইফেল রয়েছে, সেগুলো উদ্ধার করা তো একটা বড় ব্যাপার ছিল না, কারণ গণভবনের যে ভিডিও ফুটেজ রয়েছে সেখান থেকেই সেগুলোকে শনাক্ত করা সম্ভব। এই বিষয়কে কেন্দ্র করে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না? এই জিনিসগুলো কিন্তু মানুষের মনে প্রশ্ন জাগবে। মানুষের মনে প্রশ্ন জাগার সাথে সাথে এগুলো নিরাপত্তার জন্য হুমকিও কিন্তু তৈরি করবে। এখান থেকে কোনোভাবেই কিন্তু আমরা সরে আসতে পারবো না যদি এখনই এগুলো উদ্ধার না করা হয়। এখন আমার এই ব্যক্তিগত যে অনুভূতি রয়েছে এটার সঙ্গে আপনি একমত হতেও পারেন, না হতেও পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান বাংলাদেশের স্বার্থে কাজ করার জন্য একমাত্র যে পার্টিটা রয়েছে বা একমাত্র যে পক্ষ রয়েছে সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী ছাড়া আর কারো ওপর বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের নিরাপত্তা ভাবা যায় না। আর এই জন্যই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর কাছে জরুরি ভিত্তিতে আকুতি এবং অনুরোধ থাকবে যে স্যার, এই বিষয়টা নিয়ে কিছু করুন। কারো দলীয় পরিচয় এবং ব্যক্তিগত পরিচয় দেখার প্রয়োজন নেই। যারা এই অস্ত্রগুলো লুট করেছে এবং নিজেদের কাছে রেখেছে তারা সন্ত্রাসী। সুতরাং সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়ে আমাদের একটা নিরাপদ সমাজ উপহার দিন। বাংলাদেশ আর্মির কাছে এই অনুরোধটা কিন্তু থাকবে।